প্রযুক্তির ছোঁয়ায় সুন্দরবনের শিক্ষা, অনলাইন স্ক্রিনিং সিস্টেম চালু করলো ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল। উত্তর 24 পরগনার হাসনাবাদ ব্লকের রামেশ্বরপুর ঘোষাল মোড়ের অবস্থিত ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল প্রযুক্তি নির্ভর শিক্ষার নতুন অধ্যায় শুরু করলো। স্কুলের কর্ণধার সাইফুল গাজীর উদ্যোগে চালু হলো আধুনিক অনলাইন স্ক্রিনিং সিস্টেম, যা ছাত্রছাত্রী, শিক্ষক ও অভিভাবকদের মধ্যে যোগাযোগকে আরও সহজ ও স্বচ্ছ করবে। প্রত্যন্ত সুন্দরবনের এই বিদ্যালয়ে এবার থেকে ছাত্রছাত্রীদের স্কুলে প্রবেশ, উপস্থিতি, অবস্থান এবং অভিভাবকদের সঙ্গে তাৎক্ষণিক সংযোগের সমস্ত তথ্য অনলাইনে পাওয়া যাবে। এই উদ্যোগে শিক্ষা ব্যবস্থার সঙ্গে প্রযুক্তির সফল সংযোগ ঘটেছে বলে জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ। সাইফুল গাজী জানান, আমি কথা দিয়েছিলাম অনলাইন চালু করব। অবশেষে সেটা করতে পেরে আমি সত্যিই খুশি। আমাদের লক্ষ্য প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীদের আধুনিক শিক্ষার সুবিধা পৌঁছে দেওয়া। এদিন থেকেই 2026 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফর্ম বিতরণ শুরু হয়েছে, যা স্কুলে সরাসরি বা অনলাইনের মাধ্যমে সংগ্রহ করা যাবে। রামেশ্বরপুর খোসাল মোড়ে অবস্থিত এই স্কুলের ফোন নম্বর 8116795472, যেখানে যোগাযোগ করলেই ভর্তি সংক্রান্ত তথ্য পাওয়া যাবে। এছাড়াও সাইফুল গাজী মহাশয় অভিভাবকগণকে আশ্বাস দেন, 2026 শিক্ষাবর্ষের আগেই সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করা হবে। গ্রামীণ সুন্দরবনে এমন প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা চালুর ফলে অভিভাবক ও ছাত্রছাত্রীদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা মনে করছেন, এই উদ্যোগে শিক্ষার মান ও সুযোগ দুই আরও উন্নত হবে।
আমি বিগত দিনে আপনারা ছিলেন, সত্যি ধন্যবাদ। আপনারা সবসময় আমাদের পাশে থাকেন, আপনাদের মতো নিউজ চ্যানেল রিপোর্টার আপনারা, আমরা খুবই কৃতজ্ঞ আপনাদের প্রতি। তো সর্বপ্রথম আমি বিগত আমার একটা অনুষ্ঠানে আমি বলেছিলাম যে আমরা খুব তাড়াতাড়ি, আপনি একটা প্রশ্ন আমাকে করেছিলেন যে অনলাইন সিস্টেম আপনারা চালু আছে কিনা, আমি তখন বলেছিলাম যে আমরা খুব শীঘ্রই চালু করে দেবো। বিগত 2 মাসের মধ্যে কিন্তু আমি সেটা চালু করে দিয়েছি।
কোথায় এটা?
আমাদের রামেশ্বরপুর খোসাল মোড় ডিয়ার ভ্যালি পাবলিক স্কুল।
আপনার নাম?
আমার নাম সাইফুল গাজী, আমি ডিয়ার ভ্যালি পাবলিক স্কুলের কর্ণধার। তো সেখান থেকে আমরা কিন্তু অনলাইন সিস্টেমটা এমন করেছি যে বাচ্চা আমার স্কুলে আসবে, যে টাইমে এন্ট্রি হচ্ছে রিয়েল টাইমটা প্যারেন্টসের কাছে অ্যালার্টমেন্ট চলে যাচ্ছে। বাবা মায়ের যদি উভয়ে থাকে তো উভয়ের ফোনে কিন্তু ওটা চলে যাবে অ্যালার্টমেন্টটা, যে তার বাচ্চাটা এন্ট্রি হয়েছে। ইভেন কোন ড্রেসে পরে কেমন অবস্থায় স্কুলে আসছে সেটাও কিন্তু প্যারেন্টসরা বাড়ি বসে দেখে নিতে পারবে। আউট টাইমটা, তার বাচ্চাটা কোন টাইমে বাড়ি যাচ্ছে, স্কুল থেকে বার হলো, ধরেন সেই প্যারেন্টসটা আসছে না, অন্য কাউকে নিতে পাঠিয়েছে, সে কোন টাইমে তাকে বাইরে বার করছে সেটাও দেখতে পারবে। এবং অনলাইনে পড়াশোনার সমস্ত কিছু ট্রান্সফার অনলাইন করা হবে।